সুখবর সুখবর সুখবর, আলহামদুলিল্লাহ আগামী একে নভেম্বর পাঁচশো তিরিশ জনের খাবার ফ্রি। গরিব অসহায় মানুষ মিজান ভাইয়ের গরিবের বুফে খেতে পারবে একেবারে ফ্রিতে। তবে আমার মতো যারা মোটরসাইকেলের চাবি আছে তারা কিন্তু খেতে পারবে না। মিজান ভাই একটু আগে যেটা বললো, সো হচ্ছে আমরাও দেখি মিজান ভাই তাদেরকে খাওয়ায় কিনা। তো একটা বিষয় আমার কাছে খুবই ভালো লেগেছে, মিজান ভাই চার মাস সাতাশ দিন ভাইরাল নাকি? এই যে পাঁচশো তিরিশ জনের খাবার একসাথে পাইলো মিজান ভাই, কে দিয়েছে কবে দিয়েছে সেটা আমরা মিজান ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই। সবাই ভিডিওটি কন্টিনিউ করুন, শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে ছড়িয়ে দেন। মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
ভালো তো দেখাই যাচ্ছে, আপনার হাসিটাই তো চমৎকার। মিজান ভাই, এই যে পাঁচশো তিরিশ জন খাবার ফ্রি দিচ্ছে, এতে করে আপনার কাছে কেমন লাগছে?
ভালো। আমার এক ভাই গত চার দিন আগে পাঁচশো জনের খানা দিব কইছে, এক তারিখে অলরেডি দশ হাজার দিয়া গেছে, আর আমগো আছে তিরিশ জন। এই পাঁচশো তিরিশ জন এক তারিখে খাবে। যারা ভাও দিয়ে রিক্সা চালায়, প্রতিবন্ধী, কাগজ টোকায়, বোতল টোকায়, অসহায়, আবার লেবার ফাংশন যারা, ওনারা এই পাঁচ পদের লোকে খাইতে পারবো।
মাশাআল্লাহ,
আল্লাহ বাঁচাইলে আরও যদি কেউ দেয় সেটাও বেশি হইলে আমি আপনার ঘরে প্রচার করে দিব। আমি চাই যে এনের দশটিয়া নিয়ে দেন, আমি বাইত না নেই, আমি নিজে না খাই। আমার বেচলে বেয়ার বেশি, এটাই আমার গৌরব। আমার উচিলায় কয়েকজন খাইতারে, এটাই আমার গৌরব। আমি এটাই চাই। আমি চাইছিলাম ডেলি অন্তত এক দেড়শো লোকজন ডেলি ফ্রি খায়। আল্লাহ বাঁচালে এই পনেরো দিন ধরে ডেলি এক দেড়শো করে ফ্রি খাইতে আছে। আমি চাই যদি এক বছর ধরে আমি এটা নিয়ে টিকিয়ে রাখতে পারি, তখন লাগলে নাম্বার খুলমু, প্রবাসী ভাইয়েরা আরো বেশি করে দিতে পারবো, এই সময় আরো বেশি খাইব। আগে চাই নিজে নিজের ভাই দাঁড়াইতে, হরে লাগলে মানুষের বেশি করে হেল্প চাই নুমু। অনেক সাউনের আগে এই প্রবাসী ভাইয়েরা দিয়া লাইতে আছে বন্ধু বান্ধবের মধ্যে। এটা আমার ঈদের লাইন লাগে, আল্লাহ বাঁচাইলে।
ঈদের দিন লাগে না?
ও ঈদের লাইন লাগে।
আচ্ছা প্রিয় দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে ছড়িয়ে দিবেন যে একই নভেম্বর অর্থাৎ আগামী মাসের এক তারিখে পাঁচশো তিরিশ জন মানুষ মিজান ভাইয়ের এখানে দিয়েছে ফ্রি খেতে পারবে গরিবের বুফে। এজন্য বললাম সবাইকে ছড়িয়ে দিবেন যাতে করে যারা অসহায় গরিব আছে তারা কিন্তু খেতে পারে। আসসালামু আলাইকুম। এই যে এখানে একজন ভালোবাসার মানুষ আছে, সো হচ্ছে রূপসা কোম্পানির ম্যানেজমেন্ট আমি বলতে পারি। সো হচ্ছে এই ভাই আমার ভালোবাসার,
ভাইয়ের উসিলায় আগে দুইশো জন খাইছে, এই ভাইয়ের উসিলায় খাইছে, এই ভাইয়ের উসিলায় দুইশো জন খাইছে আগে।
এটা তো আমরা জানি।
আল্লাহ বাঁচাইলে অন আবার দেই আঙ্গ হিঁচে হিঁচে ঘুরে এত খরচ করে ভাই। আঙ্গ কিন্তু খাসালত খারাপ আছে, খামু আর রুগীর তলে সামু কম আইটেন আঙ্গ সামনে দিয়া, নাইলে আবার তারি খালিয়ে দিমু। হরে হলে কুল পাইবেন না আল্লাহ বাঁচাইলে। ডরাইছেন নাই না?
দাপড় দাপড় করে না, সোজা আর হইছে বুক আল্লাহ বাঁচাইলে।
সবাই ছড়িয়ে দিবেন, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অনেক গরিব অসহায় মানুষ, বিশেষ করে আমি এই কথাটাই বারবার বলবো, অনেক অসহায় মানুষ আছে বা অনেক প্রতিবন্ধীও রয়েছে, বা যারা এখন পর্যন্ত বাংলা রিক্সা চালায়, তারা মিজান ভাই এখানে আসবেন, খাবেন এক তারিখে ইনশাল্লাহ। এমনিতে মিজান ভাই
সকাল দশটার থেকে শুরু আল্লাহ বাঁচাইলে। গরু রানমু, গরুর নাইন গরুর নাইন খাইয়া যাবেন, চোদ্দ বার করে লইয়া থুয়া খাইবেন, গরু এক পিস চোদ্দ বার করে লইয়া থুয়া
গোটা গরু জব হইব নাকি এক তারিখে? হ্যাঁ মিজান ভাই,
ভাই এক
খাইবেন, গরু এক পিস।
এক তারিখে কি গোটা গরু জব হইব এখানে?
গোড়া গরু দিলে আপনার আড্ডি খাইতে হইব। আমরা আনমু দুই গরুর তনে, দুই গরুর তনে আনাম গোস্ত কাইটে আনমু আল্লাহ বাঁচাইলে।
কতটুকু আনবেন?
একশো কেজি আনার চিন্তা করবো,
একশো কেজি।
একশো কেজি।
বিশ কেজি বাড়ামু।
মানে কি?